Good morning everyone, good morning. সকাল সকাল ট্রেনে এসে পড়েছি। সংক্রান্তি উপলক্ষে যাচ্ছি ধর্মনগর, আসছি পিকনিক করতে।
যেটা দিয়েছি এটা খাও, ঠিক আছে?
দেখুন, সকাল সকাল ট্রেনে এসে বসে পড়লাম।
দেবে না।
আজ ছিল সংক্রান্তির পরের দিনের ভিডিও। বন্ধুরা, আমি কয়েকদিন পর ভিডিওটা আপলোড করছি, যেহেতু আমার শ্বশুরবাড়ি এখানে নেটওয়ার্কের খুব প্রবলেম, ভিডিও আপলোড করা সম্ভব হয় না, তাই আমার ভিডিওটা আপলোড করতে কয়েকদিন লেট হয়ে গেছে। এটা ছিল সংক্রান্তির আগের দিনের ভিডিও, যেদিন পিকনিক ছিল, সবাই পিকনিক করে মেরামেরির ঘর বানায়, সেই দিনেকার ভিডিও। আজ আমরা যাচ্ছি শ্বশুরবাড়িতে। আর দেখুন, অনেকটাই ভিড় ছিল আজ ট্রেনে। আর মাম্মাম তো অনেক বন্ধু বান্ধব বানিয়ে নিয়েছে, আর ও আমাদের থেকে একটু সরে দেখুন ও যাচ্ছে, ও বান্ধবী দিদি একটার সাথে গল্প করছিল, ওর ঘড়ি হাতে লাগিয়েছিল, খুব এনজয় করছিল। তারপর দেখুন এদিকে মাঠের মধ্যে অনেকটা পিকনিকের ঘর দেখতে পেলাম, পিকনিকের ঘর বানিয়েছে। আর সেই দেখো মাঠটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর যখন বর্ষা আসবে তখন এখানে শুধু জলে জলাকার সমুদ্র হয়ে যাবে। আর এখানে মাম্মাম খেলতে খেলতে ওর দিদিদের সাথে গল্প করতে করতে একবার ঘুমিয়ে গেছে। আর আমারও খুব ঘুম পাচ্ছিলো, তাই আমি শুয়েছিলাম আমার বরের কাঁধে। তারপর আমরা ফাইনালি চলে আসলাম ধর্মনগরে।
বলো, আমরা ধর্মনগর চলে এসেছি। হ্যাঁ, চলে এসেছি। এই যে আমাদের চিকেন।
আমরা ট্রেন থেকে নেমে আমাদের টুকটুকের টায়ারটা লিক হয়ে গেছিলো, তাই এখানে টায়ারে লিক মারা হয়েছিল। আর আমরা বাইরে দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। এই যে আমাদের পিকনিকের দেশি মুরগি, আজ আমাদের পিকনিকে হবে ফ্রাইড রাইস আর দেশি মুরগির মাংস।
এটা তুমি কিনেছো নি মাম্মা? এটা কিনেছো নি? পিকনিক হবে এটা দিয়ে?
কার কার বাড়িতে পিকনিকে কি হবে।
পিকনিক করবে? আচ্ছা, তাহলে হ্যাপি বার্থডে না তোমার মাম পিকনিক করবো।
তারপর আমরা চলে গিয়েছিলাম সবজি বাজারে, যেহেতু আমাদের নিতে এসেছিল আমাদের শ্বশুরমশাই, আর ট্রেনটা অনেক আগে এসেছিল অন্যদিনের তুলনায়, তাই বাজারটা আর করতে পারেননি।
এসেছো? অরেঞ্জ এনেছো? ও,
আমাদেরকে নিয়ে তারপর বাজার করতে চলে এসেছিলেন।
এই যে আমাদের বাজার।
এখানে মামাম অরেঞ্জ কিনে নিয়েছে।
দেখি দেখি, ও সবজি বাজারও করেছো?
আর এখানে বাজার হয়েছে দেখো, এখনের দিনে যা সবজি, ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি, বেগুন।
দেখি দেখি। ও অরেঞ্জ।
এই ধর্মনগরের বেগুন কিন্তু খুব ভালো।
তারপর আমরা বসে বসে কমলা খাচ্ছিলাম। তারপর চলে এসে আর ভিডিও করতে পারিনি, যেহেতু সারাদিনের জার্নি। তারপর সন্ধ্যার সময় সেই শুরু হলো চিতই পিঠে দিয়ে, যেহেতু সংক্রান্তির পিঠে পুলি উৎসব। আর নোয়াখালীর তো জানো সবাই যে চিতই পিঠা খুবই বিখ্যাত পিঠে। আর এখানে গুঁড়ি করা হচ্ছিল, আর আমি গুঁড়িটা চেলে নিচ্ছে, চালছিলাম। আর আমার শাশুড়ি মা চিতই পিঠা বানাচ্ছিলেন। আমাদের শ্বশুরবাড়িতে সংক্রান্তিতে চিতই পিঠা হবেই হবে, এটা ছাড়া সংক্রান্তি কোনো মতেই সম্ভব না। তারপর দেখুন, চিতই পিঠা দিয়ে আমরা চাটা খেয়ে তারপর চলে এসেছিলাম। এবার হবে চুঙ্গা পিঠা। তার জন্য দেখো বাঁশের মধ্যে বিরন চাউল ঢুকানো হচ্ছিল। কার কার বাড়িতে সেই চুঙ্গা পিঠা হয় কমেন্ট করে জানাবেন তো। আমাদের বাড়িতে হয়, কিন্তু আমার বাবার বাড়িতে বেশি হয়। এখানে আমি মালপার গুলা গুলছিলাম, আর এখানে চিকেনও রেডি হচ্ছিল। তারপর আমরা বাইরে চলে এসেছিলাম চুঙ্গা পোড়ার জন্য। এবার আগুন ধরানো হবে, আগুন পোড়ানো হবে, বাইরে বাচ্চাদের ডান্স হবে। এই যে শুরু হয়ে গেছে কচি কাচাদের এনজয়, ওরা খুব মজা করছিল। মাম্মাম তো খুব খুব মজা করছিল। আমাদের সংক্রান্তি পিকনিক খুব ভালোই কেটেছিল। আপনাদের কেমন কেটেছে? দেখুন, মাম্মাম নাচতে নাচতে পরিশ্রান্ত হয়ে গেছে। ও একটা টুল নিয়ে চলে এসেছিল ঘর থেকে, এসে ও বসে পড়েছে আর অন্যরা ওকে ঘিরে নাচছে। তারপর আমাদের নাচতে নাচতে চুঙ্গাও পুরো হয়ে গেছে। এবার ঘরে এসে চুঙ্গাটা খোলা হচ্ছে। এই চুঙ্গার পিঠেটা খুলতে কিন্তু খুব কষ্ট, এই বাঁশে হাত কেটে যেতে পারে, তাই খুব সাবধানে এটাকে ছুটাতে হয়। বন্ধুরা, পুরো ভিডিও তো করতে পারিনি, অল্প অল্প যেটুকু করেছি, যেহেতু একা একা করতে হয়, মামামকে ওর বাবা রাখতে হয়, না হলে সম্ভব হয় না। তাই অল্প অল্প যা ভিডিও করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগে আমার video please comment করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না।
এই যে আমাদের চুঙ্গা পিঠা রেডি হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে চুঙ্গা পিঠে খাবো নারকেল আর গুড় দিয়ে। ক্ষীর দিয়েও কিন্তু সেই চুঙ্গা পিঠা খেতে দারুণ লাগে। তারপর এইসব খেয়ে, চুঙ্গা পিঠে খেয়ে তার রান্না টান্না সেরে চলে এসেছিলাম, চুলা টুলা মুছে আবার চলে এসেছিলাম পিঠে বানাতে। এবার বানাচ্ছিলাম পাটিসাপটা। তখন অনেকটাই রাত হয়ে গেছিলো, মাম্মামকে ঘুম পাড়িয়ে পাটিসাপটা বানাতে চলে এসেছিলাম। তারপর আর বেশি সময় করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম যেহেতু সারাদিনের পরিশ্রান্ত। টাটা।